আমার মেয়েটার বিবাহ দিতে হবে। এবার আমার মতো একজন হতভাগা আপনার মেয়ের বিয়ের জন্য প্রস্তাব নিয়ে গিয়েছে। কার সঙ্গে? একজন রাজমিস্ত্রির সঙ্গে। হ্যাঁ, আমার মেয়ের বিয়ে দিব, আমার মেয়ের বিয়ে দিব। এবার আইবাড়ি ঘটক বলছে, আপনার মেয়ের বিবাহ দিতে গেলে আপনার মেয়েকে ছয় লাখ থেকে সাত লাখ টাকা ডিমান্ড লাগবে। যখন এই কথা বলা, গরিব মানুষ চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। বাড়িতে ভালোভাবে খেতে পায় না, মেয়েকে বিক্রি করতেই হবে। মেয়েটা এবার চিন্তায় চিন্তিত হয়ে গেল, আমি কি এমন আমার বাপের ভারী বোঝা এসেছিলাম যে আমার জন্য আমার বাবাকে এত পরিশ্রম করতে হবে, আমার বাবাকে এত লাঞ্ছিত হতে হবে। বন্ধুরে, আপনার স্ত্রী আপনার মেয়ে কেন কথা শুনছে না? আপনি শুনুন। ওই রকম অবস্থায় আপনার মেয়ের যখন ওই রকম অবস্থায় আপনার জন্য, আপনার ছেলের জন্য আপনি বউ দেখতে গিয়েছেন, মেয়ে দেখতে গিয়েছেন, প্রস্তাব পাঠিয়েছেন, আট লাখ ছয় লাখ টাকা ডিমান্ড নিতে হবে। এবার ছেলে, এবার মেয়ের বাবা চিন্তায় চিন্তিত করে বলছে, আমার মেয়ের বিয়ে দেব বলে দাও। এবার বাড়ির পাশে দুই কাঠা জমি ছিল, তিন লাখ করে ছয় লাখে বেচে নিয়েছে। এবার বিয়েতে অনেক ভোজ ভান্ডার করতে হবে, অনেক মহাজন করার পরে চল্লিশ হাজার টাকা মতো ঋণ নিয়েছে, লোন নিয়েছে। এরকম অবস্থার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। এবার মেয়ের যখন বিয়ে দিয়ে মেয়েটা শ্বশুর বাড়ি যাচ্ছে, চোখের অশ্রু ফেলছে আর ভাবছে, আমি কি এমন পৃথিবীর বুকে এসেছিলাম যে আমার জন্য আজকে আমার বাবাকে ভিখারি হতে হলো, আমার ছোট ছোট ভাইগুলিকে মাওড়া হয়ে যেতে হলো। আমার একজন ভাই বাড়িতে থাকতে পেল না, ওই ইট ভাটাতে কুলিগিরি করলো। আর ওই রাখালের বেটা, ওই গুন্ডার বেটা, ওই গুন্ডার বেটা, ওই ডাকাতের বেটা ওই মেয়ের ধন সম্পদকে পেয়েছে। এবার সেই মহিলা শ্বশুর বাড়ি এসেছে। শ্বশুর বাড়িতে যখন থাকতে শুরু করেছে, এবার ঈদের সময় এসেছে। এবার মেয়ের বাবা তার ছোট ছেলেকে পাঠিয়েছে, যাও তোমার বোনকে কি করো, তোমার বোনকে ঈদের জন্য আনতে যাও, তোমার বোনকে তোমার তোমার বোনকে খবরটা দিয়ে দাও, পৌঁছে দাও, পৌঁছে দাও। ওই রকম অবস্থায় যখন এইরকম কথা বলা, ছোট ভাইটা গিয়েছে। এবার বোনটা কি করেছে, তাড়াতাড়ি করে কোলে নিয়ে বলছে, ভাই কি খেয়েছিলি? বলছে, ভাই মোপন রে, আজ যেই দিন থেকে তোমার বিয়ে হয়েছে বাবা মাছ গোস কি জিনিস চোখে দেখায়নি। বলছে তাহলে কি খেয়েছে? বলছে কালকে আলু আর শাক খেয়েছিলাম। আজকে কি খেয়েছো? বলছে শুধু আলু আর ডাল, আর কিছু খেতে পায় না। এবার মেয়েটা চোখের জল অশ্রু ফেলছে আর কাঁদছে, বলছে আমি কি এমন পাপ পৃথিবীতে এসেছিলাম যে আমার জন্য আমার বাবাকে কুলি হতে হলো, আমার বাবাকে ভিখারি হতে হলো। এবার আপনার মেয়ে আপনার স্ত্রী কথা শুনছে না কেন? আপনাকে বুঝাচ্ছি, আপনি দেখেন। এবার ওই মহিলা আপনার ওই এবার বলছে, দুলাভাই চলুন আপনি, দুলাভাই চলুন আপনার বাড়ি আমার বোনকে নিয়ে। এবার দুলাভাই বলছে আজকে আমি যাব না, তোমার বোনকে নিয়ে যাও। এবার বোনকে নিয়ে যাব বলে যখন বলেছে, বলছে আট হাজার টাকা না হলে আমি তোমার বাড়ি যাব না, তোমার বাপের বাড়ি যাব না। এবার ডাকাতের বাচ্চা ডাকাত ওইদিকে আট লাখ টাকা নিল। এবার আবার বলছে ঈদের সময় আমি আবার শ্বশুরের কাছে আট হাজার টাকা নিব। যখন এই রকম কথা বলা, ওই রকম শ্বশুর ওই রকম অবস্থায় আট হাজার টাকা আবার কোন রকম করে তার জামাইকে দিয়েছে। বন্ধুরে, তার শ্বশুর কত অনাহারে হয়ে গেল। ওই রকম অবস্থায় মেয়েটা কাঁদছে আর বাপের বাড়ি আসছে, দেখছে ভাইগুলি মাওড়া হয়ে রয়েছে, মা বিধবা হয়ে গেছে, বাপ যেন একটা ছোড়া নুঙ্গি পড়ে আছে। এবার মা বাপকে বলছে ঈদের সময়, ও আমার আব্বা জান, ভালো একটা লুঙ্গি কেন কিনোনি? বলছে মা এটা তো ভালো লুঙ্গি, এটা তো ভালো লুঙ্গি, এটা তো কয়েকদিন আগে নিয়েছিলাম, কয়েকদিন আগে আমার লুঙ্গিটা ছেড়ে গিয়েছে। কিন্তু মেয়েকে দুঃখ বেদনা বুঝতে দিল না। ওই রকম অবস্থায় সেই মেয়ের সেই মেয়ের বাবার একটা ভালো লুঙ্গিও জুটলো না। আর ওই ডাকাতের বাচ্চা ডাকাত প্রতিদিন একটা করে নতুন নতুন লাট্টু লুঙ্গি পরে ফজরের সালাত আদায় করে, ভালো ভালো দামি দামি পান খেয়ে থুপ ফেলছে আর বলছে, ওরে হাবিব রে দোকান খুল। ওই রকম ডাকাতের বাচ্চা তার শ্বশুরের কাছ থেকে আট লাখ টাকা নিয়ে খরচা করে দিয়েছে। একটা ট্রাক নিয়েছে, একটা ট্রাক নিয়েছে, ট্রাকটা যেন কি করেছে, বেচে খেয়ে নিয়েছে। এবার মেয়েটা ভাবছে, দাঁড়া রে দাঁড়া ডাকাতের বাচ্চা, তোর অবস্থা আমি কি করছি। ওই রকম অবস্থায় ওই মহিলা, আজকে আমি আপনি চিন্তা করেন, আপনার স্ত্রী আমার স্ত্রী কেন কথা শুনছে না? আপনি আপনার স্ত্রীর কাছে এত পণ নিয়েছে, আর পণের ব্যাপার।